ঘড়িতে এখন বাজে সকাল আটটা পনেরো মতো। কুয়াশা মাখা সকালে আমরা সপরিবারে মামাবাড়িকে বিদায় জানিয়ে যাচ্ছি এখন ফতেপুরের দিকে। সেখানে আছে আমার মাসি দিদা, মানে দিদার বোন। দিদার বাড়ি অ্যাকচুয়ালি কিন্তু চন্দনেশ্বর মন্দির ছাড়িয়ে, কিন্তু সদ্য চোখ অপারেশন হয়েছে বলে এখানেই এক আত্মীয়ের বাড়িতে দিদা আছে। বহু বছর দিদার সাথে দেখা হয়নি, আর দিদাও আমাকে দেখেনি। তাই ভাবলাম দীঘা যাবার পথেই যখন ফতেপুর পড়ছে তখন সপরিবারে দেখা করেই আসি। আর যাদের বাড়িতে আছেন তারা হয়তো ভিডিওতে কমফোর্টেবল হবেন না, তাই আমি সেই ভ্লগ আর তোমাদের সাথে শেয়ার করছি না। নিউ দীঘাতে আমাদের দুটো বড় ঘর নেওয়া হয়েছিল, সেই ঘরের রুম ট্যুর একটু তোমাদের সাথে শেয়ার করে নিলাম।
আরেকবার আরেকবার এই যা, আরেকবার বলো।
হ্যাঁ পড় না, পড়, বস, যা পারিস কর। ওর ক্যারেক্টারটাই ওই রকম।
গুড নাইট না, Good morning.
ও একবার পড়বে, পঞ্চাশ বার বসবে, কর যা পারিস।
এইখানে এখন সবাই আমরা জড়ো হয়েছি ব্রেকফাস্টের জন্য। আমরা এখন আছি নিউ দীঘাতে, আর ওই যে আমাদের হোটেল দেখা যাচ্ছে, পরে দেখাচ্ছি, হোটেল সাগর প্রিয়া। ওই যে ওইখানে এখন এসি ফাঁক দিয়ে দেখা যাচ্ছে না, ওই যে Sagar Priya.
এদিক দিয়ে যা, এদিক দিয়ে যা।
Good morning, welcome back to my channel. আজকে হচ্ছে উনত্রিশ তারিখ জানুয়ারি মাসে, আর এদিকে আরেকজন বদমাইশি শুরু করে দিয়েছে। এই যে সবাই এখন আমরা ধোসা খাবো
ব্যবস্থাটা তুই পুড়িয়ে আনুক না।
আর চান করবো। মাম্মা আমরা আজকে চান করবো।
ও যতক্ষণ করছে করুক।
এখানে সব এখন ধোসা, আলু পরোটা, এখানে অমলেট।
নানা রকম।
আমাদের নেরু বাবু সবার থেকে একটু একটু করে নিচ্ছি।
এটা বলো, এখানে সবাই দোকান খাচ্ছে।
এখানে সবাই দোকান খাচ্ছে একদম। তোমাদের কেমন লাগছে ধোসা খেতে?
মা আমাকে ধোসা দাও তো হাতে।
ওই দেখ, কারোর কোনো রিয়াকশন নেই।
বা দিলে তো জানাবো।
সবাই খেতেই ব্যস্ত।
এই যে মাকে জিজ্ঞেস করছি যে ধোসাটা কেমন লাগছে।
এই যে সব চান করে আমরা এখন ফিরছি। আমি চান করিনি, এই যে পুরো ভিজেছে এ ভাই। আর আমাদের নাড়ুয়া তো পুরো একদম ভয়েতে পারলে ওর বাবার মাথাতেই উঠে পড়ে। আমলকি খেতে খেতে যাচ্ছি, গিয়ে চান টান করবো, ব্যাস ফ্রেশ হবো। আমাদের আমাদের ব্যাগম্যান হচ্ছে মেসোমশাই, সব ব্যাগ মেসোর কাঁধে চাপিয়ে দেওয়া হয়েছে।
সকালে যেখানে আমরা ব্রেকফাস্ট করেছিলাম সেখানেই এসেছি দুপুরের খাবারটা খেতে, কারণ এদের কোয়ান্টিটি আর কোয়ালিটি দুটোই বেশ ভালো। তো আমরা নিয়েছিলাম ভাত একটা, তার সাথে দিয়েছিল নিরামিষ সবজি চচ্চড়ি, চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি ছিল, আর মাছের মধ্যে নিয়েছিলাম পমফ্রেটের ঝাল নিয়েছিলাম ওই সর্ষে পোস্ত দিয়ে, আর ভাই নিয়েছিল পার্শে মাছের ঝাল, আর মারা নিয়েছিল অমলেট। আর তারপরে কাঁকড়া খাওয়ার লোভ তো সামলাতে পারলাম না, তাই কাঁকড়াও আমরা তিনজনে মিলে ভাগ করে খেয়েছি।
তোমাদের রেস্টুরেন্টের নামটা বলো।
সব আমাদের রেস্টুরেন্টের নাম হচ্ছে hotel Mayuri hotel and restaurant, new গীতাঞ্জলির opposite সাইডে, সামনে সি বিচের ধারে, নিউ দীঘা।
আচ্ছা, এটা নিউ দীঘায়। আর কটা অবধি তোমাদের? সকাল থেকে কটা?
আমাদের সকাল ছটা থেকে রাত এগারোটা অবধি খাবার এনি টাইম পাবেন, যখন খুশি আসবেন খাবার কোয়ালিটি পাবেন, গরম খাবার পাবেন।
আর সব রকম তোমাদের খাবার পাওয়া যায় মোটামুটি?
আমাদের সব রকম পাবেন অ্যাভেলেবেল। মাছের মধ্যে ভ্যারাইটি মাছ আছে, কুড়ি রকমের মাছ আছে ভ্যারাইটি, সি বিচের ধারে ভ্যারাইটি মাছ পাবেন। যেটা অর্ডার দেবেন পুরো গরম গরম সঙ্গে সঙ্গে বানিয়ে দেওয়া হচ্ছে। অল আইটেম পাবেন। সবাইকে আসার জন্য আমন্ত্রণ করছি। গরম খাবার পাবেন। দিদিরা খেয়ে গেলেন, যিনি ইউটিউব চ্যানেল মানে ছবিটা বানাচ্ছেন উনি এখান থেকে খেয়ে গেলেন, খাবার ভালো লেগেছে বলে আমাদের ভিডিওটা বানাচ্ছেন। আমরা ওনাদের সবাইকে আসার জন্য আমন্ত্রণ করছি হোটেল ময়ূরী থেকে।
সকালবেলা ওই জায়গাটায় আমরা ছিলাম, চান টান করছিলাম। আর এখন সমুদ্রের জল দেখো কতটা সরে এখন অন্ধকার হয়ে গেছে, ওই দিকে চলে গেছে দূরে। চারদিকে এখন অন্ধকার, কিছুই বোঝা যাবে না, সমুদ্রের জলটুকু একটু একটু বোঝা যাচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন চলে এসেছি সমুদ্রের ধারে, যদিও এখন অন্ধকার হয়ে গেছে। একটু সবাই মিলে আর কি মজা করছি। এখন তো জল যেহেতু সরে গেছে, এই আলো ফেল আমার মুখে, তো ওই জন্য এখন বেশ ভালোই লাগছে, জলটা সরে গেছে। চলো সামনের দিকটা যাই, যদিও তোমাদের এখন কিছুই দেখাতে পারবো না, অন্ধকার গুটগুটে।
সমুদ্রের ধারে ঘুরে সমুদ্রের ধারেই যে দোকানগুলো আছে সেগুলোতেই একটুখানি ঘুরে ঘুরে দেখছিলাম। ভ্যারাইটি জিনিস ছিল, কিন্তু ম্যাক্সিমাম জিনিস এখন আমাদের কলকাতাতে পাওয়া যায়। তা হলেও ঘুরতে গেছি, একটু কারোর জন্য কিছু নেব না তা তো হয় না। তো মাসিমণিরাও কিছু নিল, আমিও কিছু নিলাম। বেশ অনেক কিছু জিনিস পছন্দও হচ্ছিল, কিন্তু কাঁচের যেহেতু ছিল একটু নিয়ে আসাটা রিস্ক হয়ে যেত, তাই সেরকম খুব একটা কিছু কেনা হয়নি। তারপর এই সামনেটা একটুখানি ঘুরে ঠুরে সোজা কিন্তু আমরা চলে গেছিলাম কাজু বাদামের দোকানে। আমরা কিন্তু অনেক রকমের জিনিস নিয়েছি, প্লেন কাজু নিয়েছিলাম, সল্টেড কাজু নিয়েছিলাম, তারপরে অ্যালমন্ড নিয়েছিলাম, আরও কয়েকটা জিনিস ছিল, একটু মিষ্টি জাতীয় কিছু জিনিস ছিল সেরকম। আর বেশ মানে খুব সুন্দর, খেতেও কিন্তু বেশ ভালো। আজকে তিরিশে জানুয়ারি, আমাদের ফেরার দিন। দেখতে দেখতে মামাবাড়ি ঘোরাও হয়ে গেল। এই যাব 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 ঘুরতে যাব, সেটাই বেশ ভালো লাগে। তারপর ফেরার দিনটা সত্যিই ভীষণ মন খারাপ হয়ে যায়। আজকে দাদু দিদা থাকলে ভীষণ খুশি হতো, সবাই মিলে একসাথে আমরা গেছি। ইন্দ্রনীল থাকলে আরও ভালো হতো। তো যাই হোক, আমাদের হাতে একটুখানি সময় ছিল, তাই হোটেলে লাগেজ রেখে আমরা একটুখানি সমুদ্রের ধারে এসেছিলাম। তারপর আমাদের সাড়ে দশটা নাগাদ ট্রেন ছিল নিউ দীঘা স্টেশন থেকে। তো সবাই মিলে ব্যাগ হাতে নিয়ে একদম হন্টন প্রতিযোগিতায় নেমেছিলাম, কারণ ট্রেনটা দাঁড় করিয়েছিল স্টেশন থেকে আরও অনেকটা পিছিয়ে। মানে এত হাঁটতে অসুবিধে হচ্ছিল, বিশেষ করে যারা বয়স্ক মানুষ, মায়েরও পায়ের সমস্যা আছে। যাই হোক, রাইট টাইমে আমাদের ট্রেনও ছেড়ে দিয়েছিল, ওই জন্য খুব একটা সমস্যা হয়নি।
বলো আমরা বাড়ি যাচ্ছি, খুব মজা হয়েছে।
কি মজা হয়েছে, বাড়ি যাচ্ছি।
পড়ে যাবি। বলো বলো বলো।
মামাবাড়ির ব্লগ এখানেই শেষ করছি। দেখা হবে আবার নতুন ব্লগে। সামনে আরও নতুন কিছু নিয়ে আসতে চলেছি। সবাই পাশে থেকো, সাথে থেকো। নতুন বন্ধুরা যারা আছো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করতে ভুলো না কিন্তু। ভালো থেকো, টাটা।